কি আপনার ওরকমই লাগে? জন্মিলে মরিতে হবে, এটি একটি চিরন্তন সত্য কথা। পৃথিবীতে যাদের জীবন আছে তাদেরকে অবশ্য অবশ্য একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
হুম।
আসার যেমন একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নেই।
হুম।
ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি আমার সাথে আমার দাদি, তেনার বয়স সম্ভবত 100-র উপরে, 110 বা 12 এরকম হবে। এখন পর্যন্ত তিনি, হ্যাঁ ওইরকমই হবো না তো আম্মা, আপনার এখন পর্যন্ত আপনি তো সুস্থ আছেন, তাই না?
ওই হবো।
এখন পর্যন্ত তিনি আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন। আপনারা জানেন হয়তো অনেকেই 40 বছর পরে হয়তো অনেকেই ঠিকমতো চলাফেরা করতে পারে না। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আমার দাদি সবসময় জানান। তো আপনার বয়স তো এখন 110 বা 12 এরকম হয়েছে, এখন পর্যন্ত কোনো প্রকার রোগ আপনার হয়নি, বা রোগ হইলেও সেটা স্বাভাবিকভাবে আপনি পার করছেন। আচ্ছা, আমি আরেকটা কথা, সেটা ইম্পর্টেন্ট কথা। এই যে গেল রমজান মাস, 30টা রমজানই আপনি 29টা রমজান হয়েছে সম্ভবত না? 29টা রমজানই সুস্থভাবে করছেন না?
আমাকে 10 দিন আগে তো ছাড়িয়ে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 30টা যে রোজা আপনি সম্পূর্ণ সিয়াম সাধনা যে পালন করছেন, এতে আপনার কোনো সমস্যা হয় নাই? কোনো প্রকার সমস্যা হয় নাই?
কিছু না,
এই যে আপনি সেহরির সময় আসলে কি খাইছেন? খাওয়া, ভাত খাইছেন এবং ইফতার করছেন, তারাবি পড়ছেন, সবকিছু।
ভাত খাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন দর্শক,
তারা কি করছি, তাহাকে তো পড়ছি, তাহাকে তো আগে পড়িনি।
তাহাজ্জুদ পড়ছেন। আচ্ছা, যাই হোক দর্শক, এগুলো শুনলে আসলে আমার নিজের অনেক লজ্জিত আমি, কারণ আমরা যুবক, ইয়াং, শক্তিশালী হয়ে এই ধরনের কাজ থেকে আমরা বিরত থাকি।
কথা কথা ধরে এক।
সব এখন আপনার বয়সী আরো কেউ এই গ্রামের মধ্যে আছে আপনার মতো বয়স? আপনার যা অথবা আপনার যে মানে ওই সেই সময় কেউ আছে কি আপনার জানা মতে? এখন দর্শক দেখতে পাচ্ছেন, শুনলেন আপনারা যে এই মুহূর্তে তার বয়সী কেউ নাই, অর্থাৎ আপনি একলা এখন, আপনার নাতি নাতিপুতি ছেলে ভাতিজা নিয়ে আপনি আছেন, তাই তো?
হ্যাঁ
এখন পর্যন্ত সুস্থ আছেন আল্লাহর রহমতে, না?
হ্যাঁ, খাতা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা ওই ঘটনার দিকে একটু যাই। কে জানি আপনাকে বলছিল নাকি যে তুই এখনো মরস নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বাজার আমি ভাই আছে না, ও বাপ করছে।
আচ্ছা, একজন এখানে গ্রামবাসী আমার এই দাদিকে দেখে বলছিল যে তুই এখনো মরস নাই, আল্লাহ তাআলার জানি না কি খেলা, উনি সম্ভবত 2 বছর আগে উনি মারা গেছে, এখন পর্যন্ত আপনি আছেন। তো দর্শক বুঝতে পারলেন আসলে হায়াত এটা একমাত্র আল্লাহ তাআলার একটা দান, শ্রেষ্ঠ নিয়ামত, সেই নিয়ামতটা আপনি পাইছেন।
আমি বাবা, আমি
আপনার যুদ্ধের সময় আপনি তো তখন জানেন না,
কবের করি
কিন্তু আপনার ওই সময় আর কি ইয়া ছিল না আর কি, তাই? কিন্তু তখন আপনার ছেলে মেয়ে কয়জন আছিল যুদ্ধের সময়?
বলে
একটা মনে নাই। আপনার যেমন আপনার যখন বয়স 12 বা 14 বা 20 বছর আছিল, তখনকার যেরকম মন মানসিকতা ভালো লাগছে, এখনো কি আপনার ওরকমই লাগে?
আমার
ওই থাকে। কিন্তু এখন যখন আগে যে শক্তি পাইছেন, এখন ওই শক্তিটা একটু কম, এখন শক্তিটা একটু কমছে, তাই না?
এমন হয় হাজিরা করবে।
কিন্তু হাঁটাচলা যে হাঁটাচলা করতে যতটুকু শক্তির দরকার এতটুকু শক্তি তো পান, তাই না?
হ্যাঁ।